বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে গ্রাম থেকে শহরে গড়ে উঠেছে অট্টালিকার সারি। হারিয়ে যেতে বসেছে মাটির ছোঁয়া। কুমোর চাষিরা আজ বিপন্ন। এই ভাবনার কথা মাথায় নিয়েই সরস্বতী বন্দনায় পুরানো দিনকে ফিরিয়ে আনতে এবারের থিম মাটির মানুষ। এবারের পুজো দশ বছরে পড়ল। বিগত পাঁচ বছর ধরে সমারোহের মধ্য দিয়ে বিভিন্ন থিমের পূজামণ্ডপে বাগদেবীর পূজা করে আসছে behala সরশুনার রক্ষিতপাড়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। এবছর পুজোর দিনগুলিতে পূজার জন্য পাশাপাশি এলাকার দুঃস্থ এবং অসহায় মানুষকে শীতবস্ত্র প্রদান থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ক্লাবের সদস্যরা। আলোক ঝলমল পূজামণ্ডপে প্রতিদিন দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
কতজনকে দিয়েছেন
একশো প্লাস দেওয়া হয়েছে।
বস্ত্র?
হ্যাঁ, এই দশ বছর ধরে চলছে আমাদের পুজো।
তো এই বছরে কি শুধু বস্ত্র বিতরণ?
হ্যাঁ, এই বছর করেছি আমরা।
আপনাদের আপনাদের ক্লাব আর কি কি সামাজিক অনুষ্ঠান করে অন্যান্য?
আমাদের যেরকম সোশ্যাল চলতেই থাকে খাওয়া দাওয়া নিয়ে, আর আমাদের কম্বল বিতরণ, আর গরিবদের বাচ্চাদের সোয়েটার দেওয়া হলো শীতকালে, এইসবই চলতে থাকে এই রক্ষিত পাড়ায় অ্যাসোসিয়েশন ক্লাবের তরফ দিয়ে।
ঠাকুরের থিম যে হয়েছে এবছর, যারা পুজো দিতে আসবে তাদেরকে কি বলবেন?
হুম। আমাদের ওনাদেরকে আহ্বান করছি, ওনারা আসুন, আমাদের প্যান্ডেল দেখুন, দেখে বলুন কি ভালো লাগে।
প্যান্ডেলটা কোথায়, কি নাম?
রক্ষিত পাড়া, সরসোনা, মন্দিরতলা।
সরশুনা আমাদের এবছরে হলো দশ দশমতম বর্ষে পদার্পণ করেছে। এই বছরের থিম হলো মাটির মানুষ। অ্যাকচুয়ালি ভাবনাটা হলো আমরা এখন সবাই দ্রুততার সাথে জীবনে এগিয়ে যাচ্ছি, সেরকমই দ্রুততার সাথে আমরা পরবর্তী জীবনের সব এগুলো সব হারিয়ে ফেলেছি। সেই জন্যই আজকে আমরা যেমন মাটি ছাড়া আমরা কিছু ভাবতে পারি না, কৃষি বলুন, কুমোর বলুন, আজকে এরা একদম পিছিয়ে পড়েছে জীবনে। তাদেরকে নিয়ে আজকে আমরা তুলে ধরেছি আমাদের এই থিম মাটির মানুষ, যারা মাটির সাথে মিশে গেছে।
তো এটা করতে কতদিন সময় লেগেছে?
এটা আমাদের করতে লেগেছে প্রায় আঠেরো দিন।
কি কি জিনিস এখানে ব্যবহার হয়েছে?
এখানে ব্যবহার হয়েছে মাটির কলসি, মাটির হাঁড়ি, চুবড়ি, এছাড়া মাটির পুতুল কিছু আছে।
নাম দিয়ে থিম করা হয়েছে, ওই ভাবনা নিয়ে একটা থিম করা হয়েছে।
আপনাদের এখানে যারা দেখতে আসবে তাদেরকে কি বলবেন?
সবাইকে আমন্ত্রিত করবো যে বাগদেবীর সরস্বতী পুজোয় আমন্ত্রিত, সবাই আসুন, এসে দেখুন, এসে ঘুরুন, প্যান্ডেল দেখুন, আলোকসজ্জা এ দেখুন।
এই থিম পুজোটা কত বছর ধরে করছেন?
থিম পুজো প্রায় আমরা দশ বছর ধরে পুজো করছি। থিম পুজো প্রায় পাঁচ বছর ধরে থিমের আইটেম নিয়ে আমরা করছি পুজো।